এই যে ইসরায়েলের পণ্য, ফিলিস্তিনের ভিতরে এক এক করে পাখির মতো মানুষগুলো মারতে মারতে এই রমজানের ভিতরে দেখেছেন ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে মেরেছে। আজকে পুরা গাজা ফিলিস্তিনটা ধ্বংস করে দিয়েছে। নারায়ে রিসালাত। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। লড়াই করো। বিশ্বের মুসলিম। কারবালার হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। শাহজালালের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। গাজাবাসীর হত্যাকাণ্ড। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার।
পেপসি, কোকা কোলা থেকে শুরু করে হুইল, রিং এই জাতীয় পণ্যগুলো যেগুলো আছে, মুসলমান টাকা দিয়ে যখন কিনতেই হবে, তাহলে আমরা এগুলো না কিনে অন্যগুলা কিনে কমপক্ষে এই টাকার মাধ্যমে, পণ্যের মাধ্যমে তাদেরকে ধিক্কার জানাতে হবে, তাদেরকে বয়কট করতে হবে এবং বাংলাদেশি পণ্যগুলোকে উজ্জীবিত করতে হবে, দেশ মাতৃকার কাজে সহায়তা করতে হবে।
দেখেছেন, এই পশ্চিমা ইহুদিবাদ, এই সাদা চামড়া, এই মানুষগুলো দিন দিন করে ষড়যন্ত্র করতে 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 এই ফিলিস্তিনের ভিতরে এক এক করে পাখির মতো মানুষগুলো মারতে মারতে এই রমজানের ভিতরে দেখেছেন ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে মেরেছে। আজকে পুরা গাজা ফিলিস্তিনটা ধ্বংস করে দিয়েছে। আমরা মুসলমান, আমাদের মুসলমানের রক্তক্ষরণ হয়েছে, আমাদের জীবন থাকতে আমরা ফিলিস্তিনে আর হত্যাকাণ্ড হতে দেব না। কথা বলে ঠিক কিনা? আমরা এখান থেকে প্রতিজ্ঞা করব, প্রিয় মুন্সিরহাটবাসী, এই চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানায় টোরা মুন্সিরহাট, আপনারা দেখেছেন 14 বার পশ্চিমার সাদা চামড়ার কুকুরগুলো মুসলমানদেরকে আক্রমণাত্মক করেছে, তখনই এই মানুষগুলো, এই জনতা, মুসলমান মানুষগুলো সেখানে রাস্তায় দাঁড়িয়ে গেছে।